সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে পবিত্র তীর্থস্থানগুলোর মধ্যে অন্যতম হল কেদারনাথ। কেদারনাথে এটি আমাদের আজ দ্বিতীয় এবং শেষ পর্ব। প্রথম পর্বে আমরা দেখিয়েছিলাম কিভাবে কলকাতা থেকে gowrikund পর্যন্ত আসবে, আর আজ এ পর্বে 22 কিলোমিটার পায়ে হেঁটে কেদারনাথে যাওয়ার রোমাঞ্চকর অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের। তাই কথা না বাড়িয়ে চলুন একসাথে ঘুরে আসি দেবাদিদেব মহাদেবের এ পূর্ণ স্থান থেকে। খুব ভোরে উঠে গৌরীকুণ্ডে স্নান করে আমরা অবশেষে রওনা দিলাম কেদারনাথের পথে। একটু সামনে আগাতে আমাদের এ ধরনের মাঝারি সাইজের কিছু লাঠি চোখে পড়লো। আমি সাজেস্ট করবো এখান থেকে লাঠি নিয়ে নিবে, পাহাড়ি রাস্তায় খুব ভালো গ্রিপ হিসেবে ব্যবহার করা যায়। gowrikund থেকে 1.5 কিলোমিটার সামনে আসতেই আমাদের সামনে চোখে পড়ল বিশাল বিশাল সব পাহাড়, আর দূরের ওই পাহাড়ের চূড়োয় জমেছিল বরফ, যা দেখে আমরা আরও বেশি উৎসাহী হয়ে পড়লাম।
হর হর মহাদেব। gowrikund থেকে প্রায় 40 মিনিটের মতো হাঁটলাম আমরা, প্রায় 2-3 কিলো মতো ক্রস করেছি। এখান থেকে টোটাল 17-18 কিলোমিটারের মতো আমাদের যেতে হবে।
gowrikund থেকে জঙ্গল চারটি হলো 4 কিলোমিটার, that means আমাদের আরও প্রায় 2 কিলোমিটার হাঁটতে হবে। জঙ্গল চারটি থেকে ভীমবালি 3 কিলোমিটার, ভীমবালি থেকে লিনচলি 4 কিলোমিটার, আর লিনচলি থেকে 4 কিলোমিটার পর কেদারনাথের বেস ক্যাম্প, আর বেস ক্যাম্প থেকে 1 কিলোমিটার দূরে সেই kedarnath temple. সব কিছু মিলিয়ে অফিসিয়ালি কিন্তু 16 কিলোমিটার, কিন্তু আনঅফিসিয়ালি gowrikund থেকে কেদারনাথের দূরত্ব প্রায় 22 কিলোমিটার। তো যাই হোক, আপাতত প্ল্যান আছে জঙ্গল চারটি গিয়ে আমরা আমাদের ব্রেকফাস্ট করব।
অনেকক্ষণ হাঁটার পর একদম খিদে লেগে গিয়েছে, ব্রেকফাস্টও করা হয়নি। আর এখানে দাদার দোকান থেকে ম্যাগি নিয়ে নিচ্ছি। ম্যাগি কিতনা কে ভাই?
मैगी 50 का है भैया।
50 কে ভাইয়া, আচ্ছে সে বানা দেয় না।
हाँ।
আমরা যখন কলকাতায় ছিলাম 30 থেকে 32 ডিগ্রি ছিল, বাট এখানে হঠাৎ যখন 7-8 ডিগ্রি হয়েছে, আর গতকাল রাতে আমার ঠান্ডা লেগে গিয়েছে। আবার আজকে সকালে গিয়ে গৌরীকুণ্ডে স্নান করেছিলাম। দীর্ঘ লম্বা পথ পাড়ি দিতে হবে আমাদের। আর এখানে আমাদের ম্যাগি রেডি হচ্ছে। চায় হ্যাঁ না ভাইয়া?
हाँ, चाय भी है।
চায় কিতনে কে?
20 की है।
ম্যাগি খেয়ে আমরা আবার রওনা দিলাম। শরীরটা আগে থেকে একটু চাঙ্গা লাগছে, আর সে সাথে আমরাও দ্রুত গতিতে হাঁটা শুরু করলাম। সে ফাঁকে আপনাদের কিছু ইনফরমেশন জানিয়ে দিই। আপনারা যদি এ ধরনের পিট্টুতে করে কেদারনাথে যেতে চান, সেক্ষেত্রে আপনাদের 4 থেকে 4,500 টাকা খরচ করতে হবে। আর যারা ঘোড়ায় যাওয়ার চিন্তা ভাবনা করছেন, gowrikund এ একটু সামনে কিন্তু ঘোড়ার কাউন্টার আছে, এখান থেকে আপনারা 3 থেকে 3,500 টাকায় ঘোড়া পেয়ে যাবেন। আর যারা এই ধরনের ডলি করে যেতে চান, তাহলে তাদেরকে মিনিমাম 7 থেকে 8,000 টাকা খরচ করতে হবে, কারণ এখানে একটু আরামে যাওয়া যায়। আর সেই সাথে এখানে হেল্পার অনেক বেশি থাকে, যে কারণে এটার প্রাইসও বেশি। তবে আমি বলবো যদি শক্তি সামর্থ্য থাকে আপনি পায়ে হেঁটেই কেদারনাথ যাবেন। সব কিছু ঠিকঠাক থাকলেও এই ঘোড়া, পিট্টু কিংবা ডলি আপনার কেদার যাত্রাকে বিষাক্তময় করে তুলবে। ঘোড়ার ঘন্টার আওয়াজ, বিষ্ঠার গন্ধ, এ দুটো ছিল সবচেয়ে বেশি বিরক্তকর। আর সে সাথে যখন তখন পায়ের উপর ঘোড়া চলে আসা কিংবা পিছন থেকে ধাক্কা দেওয়া, এসব কিছু তো ছিল। আর ঘোড়ার উপর কেদারনাথে কি নির্মম অত্যাচার চলে সেটি আপনারা সবাই জানেন, যা সত্যিই সহ্য করার মতো না।
আমরা এতটুকু পর্যন্ত আসলাম। তবে এখানে সবচেয়ে ভালো হচ্ছে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে ওয়াশরুমের ব্যবস্থা করে দিয়েছে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন ওয়াশরুমের ব্যবস্থা, তো যে কারণে তীর্থযাত্রীদের এটাতে খুব বেশি সুবিধা হচ্ছে। আর খাবারের দোকানে তো কোনো অভাব নাই, যদিও প্রাইসটা একটু বেশি। এইসব জায়গা হচ্ছে এখানে যারা তীর্থযাত্রী আছে মানুষের বসার জায়গা, কিন্তু এগুলো এখন পুরোপুরি ঘোড়ার দখলে চলে গেছে। চাইলে আপনি হেঁটে যখন একটু ক্লান্ত লাগবে আপনি বসতে পারবেন না, হয় ওখানে ঘোড়ার বিষয় থাকবে আর নয় ঘোড়া থাকবে, এই হচ্ছে অবস্থা। কেদারনাথ থেকে যতদিন না এই ঘোড়াটা অপসারণ করা হবে ততদিন কেদারনাথে মানুষ এসে শান্তি পাবে না। শান্তি নাই তো কীভাবে পাবেন? দেখেন সব জায়গায় খালি ঘোড়া আর ঘোড়া। যতটা না আজকে মানুষ এসে তার চেয়ে বেশি ঘোড়া আছে। আর দেখেন বিষ্ঠাগুলোর অবস্থা, সব দিকে খালি ঘোড়ার বিষ্ঠা আর বিষ্ঠা। রাস্তা দিয়ে যাচ্ছে, এই রাস্তা দিয়ে হচ্ছে ঘোড়া যাওয়ার রাস্তা। এখান দিয়ে তীর্থযাত্রীরা খুব কমই যায়, বাট আমার ব্রিজটা দেখার ইচ্ছে ছিল, আর যে কারণে আমরা এই পাশ দিয়ে যাচ্ছি। এই যে চলে আসলো আমরা মন্দাকিনী নদীর ব্রিজের উপরে। এখান থেকে চারপাশে এত পরিমাণ সুন্দর লাগছে, এটা কিন্তু ঘোড়া যাওয়ার রাস্তা। এখান থেকে তীর্থযাত্রীরা খুব কমই যায়, বাট উপর থেকে দেখে আমার খুব ভালো লেগেছিল, যে কারণে আমি এদিক দিয়ে যাচ্ছি। এখান থেকে জাস্ট ভিউটা দেখেন এত পরিমাণ সুন্দর। যেহেতু ঘোড়া চলাচল করে, তো সেক্ষেত্রে ওই পাশ থেকে ঘোড়াগুলো আসছে, আর এই পাশ থেকে যে ঘোড়াগুলো যাবে ওগুলো কিন্তু একদম লাইন ধরে দাঁড়িয়ে আছে।
এই ঘোড়া আসার শেষে কিন্তু ওই ঘোড়াগুলা যাবে। এটা হচ্ছে মন্দাকিনী নদী। নদীর জলটা দেখতে পাচ্ছেন প্রচণ্ড স্বচ্ছ। এখানে কিন্তু সবাই এই জলে স্নানও করছে। আমরা যেহেতু অন্য পথে এসেছি তাহলে আর মন্দাকিনীর দিকে যাওয়া সম্ভব না। আশা রাখছি যখন কালকে নেমে যাব আমরা ওই পথ ধরে যাব এবং মন্দাকিনীতে একটু গা ভিজিয়ে যাওয়ার প্ল্যান আছে। তো আপাতত হাঁটতে থাকবো।
আমরা প্রায় 8.5 কিলোমিটারের মতো পথ অতিক্রম করেছি। That means আমরা অর্ধেকের মতো পথ শেষ করেছি। আর আপাতত প্ল্যান আছে স্মল লিনচলি যাব এবং সেখানে কিছুক্ষণ বিশ্রাম নেব। স্মল লিনচলি এসে কিছুক্ষণ বিশ্রাম নিলাম এবং সে সাথে কিছু শুকনো খাবারও খেয়ে নিলাম। আপনারা gowrikund থেকে আসার সময় ব্যাগে ভরে কিছু বিস্কিট কিংবা কিছু শুকনো খাবার যা খেলে আপনার শরীরে এনার্জি যোগাবে নিয়ে নিতে পারেন। এখানে সব কিছু পাবেন না, আর পেলেও সব কিছুর কিন্তু দ্বিগুণ দাম গুনতে হবে। আর সবসময় চেষ্টা করবেন এই ধরনের শর্টকাটগুলো ইউজ করতে, এতে আপনাদের সময়ও কম লাগবে এবং শরীরে এনার্জিও থাকবে।
তো আমরা যত উপরের দিকে উঠছি তাপমাত্রা কিন্তু তত কমছে, আর সে সাথে এখানে ঠান্ডার প্রকোপ কিন্তু বেড়েই চলেছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন পাহাড়ের চূড়াগুলোতে কিন্তু অলরেডি মেঘ জমে আছে। ক্যাম্পে যাওয়ার ক্ষেত্রে বেসিক্যালি দুটো রাস্তা আছে। প্রথম রাস্তা দিয়ে যেতে প্রায় 2 ঘন্টার মতো সময় লাগবে, বাট এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তা দিয়ে আমরা 1 ঘন্টার ভিতরে চলে যেতে পারবো। বাট রাস্তাটা একটু রিস্কি হলেও আমরা আসলে যাচ্ছি, কারণ আমরা অনেকক্ষণ ধরে হাঁটলাম নিচ থেকে, একটু ডিস্টেন্সটা কমানোর ট্রাই করছি আমরা। তো দেখা যাক কেমন রিস্ক, বাকিটা উপরে উঠে বুঝতে পারবো। সেই সকাল 7:30টায় আমরা gowrikund থেকে রওনা দিয়েছিলাম, আর এখন সময় হচ্ছে বিকেল 5:30। তো বলা চলে অলমোস্ট 9 কি 10 ঘন্টার মতো আমাদের সময় লেগেছে বেস ক্যাম্পে আসতে। 15-16 কিলোমিটার মতো ট্রেকিং ডিস্টেন্স ছিল। এখানে দেখতে পাচ্ছেন তাঁবু আছে, হোটেল আছে, রুম আছে। আপনারা এখান থেকে দাম দর করে রুমও নিয়ে নিতে পারেন। বাট আমরা যেহেতু কেদারনাথ যাবো, আমাদের প্ল্যান আছে আমরা কেদারনাথে গিয়ে আমাদের রুমগুলো বুক করব। বেস ক্যাম্প থেকে 1.5 কিলোমিটারের ট্রেকিং করে দেন আমরা কেদারনাথে যাব। চাইলে এখানে থেকে যেতে পারতাম, বেস ক্যাম্পে ভালোই থাকার ব্যবস্থা রয়েছে, বাট কেদারনাথের সন্ধ্যা আরতিটা সবচেয়ে সুন্দর হয়, সন্ধ্যা আরতি মিস দিতে চাই না। আর সেই সাথে যে পুজো দিতে পারি সন্ধ্যার দিকে, ওটাও দিয়ে দিব।
কিছুক্ষণ বেস ক্যাম্পে বিশ্রাম নিয়ে আমরা আবার হাঁটা শুরু করলাম। সত্যি বলতে বেস ক্যাম্পের আশেপাশের দৃশ্যগুলো কিন্তু খুব সুন্দর। কিছু দূর হেঁটে আসার পর দেখতে পেলাম সেই চারধাম রেজিস্ট্রেশনের কাউন্টার। chardham registration করতে চাইলে আপনাদের সর্বপ্রথম যেতে হবে উত্তরাখণ্ডের এই ওয়েবসাইটে। এখান থেকে আপনাদের নিজেদের নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে সাইন আপ করে আপনাদের নিজেদের একটি অ্যাকাউন্ট খুলতে হবে। আর আপনি যদি বাংলাদেশ থেকে যেতে চান কিংবা ফরেনার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে আপনার পাসপোর্ট দিতে হবে এবং পাসপোর্ট দেওয়ার পর ইমেল দিয়ে আপনাদের অ্যাকাউন্ট খুলতে হবে। যখন এটি খুলবেন তখনই বুঝবেন খুবই ইজি প্রসেস। আর না পারলেও ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, সেখান থেকে দেখে খুলে ফেলতে পারবেন। অ্যাকাউন্ট খোলার পর ওখান থেকে আপনারা যাবতীয় সব কিছু সম্পন্ন করতে পারবেন। chardham registration সম্পন্ন করার মিনিট 30-এর ভেতরে আমরা চলে আসলাম সেই স্বপ্নের কেদারনাথের সামনে। সত্যি এখনও বিশ্বাস করতে পারছি না যে কেদারনাথের সামনে আছে। 3 বছর ধরে ভাবছিলাম কখন যাব কেদারনাথ, কখন যাব। আজ আমি কেদারনাথের সামনে। সত্যি এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। সকাল সকাল উঠে স্নান করে চলে আসলাম কেদারনাথের দর্শনে। আর কেদারনাথ দর্শন করে লাইনে দাঁড়িয়ে পড়লাম। এখন সময় ছিল 6টার আশেপাশে। আর এর আগে থেকে দেখলাম অনেকে লাইনে দাঁড়িয়ে আছে। আর লাইন বেশি লম্বা না হওয়ায় মোটামুটি আমরা এক পাশে দাঁড়িয়ে গিয়েছিলাম। আর যারা ভাবছেন আমি গতকাল রাতে কোথায় ছিলাম, গতকাল রাতে টেন্টে ছিলাম। আর যে টেন্টে খরচ পড়েছিল পার পার্সন 500 টাকা করে। আমার ব্যাটারি চার্জ শেষ হয়ে যাওয়াতে আমি টেন্টের শ্যুটগুলো নিতে পারিনি। কেদারনাথের আশেপাশে আপনারা কিন্তু টেন্ট কিংবা রুম থাকার মতো পেয়ে যাবেন।
আর এখানে পুজো দেওয়ার ক্ষেত্রে আমি বলবো আগে থেকে পুজোর বাজার করে নিয়ে আসার কোনো প্রয়োজন নেই, এখানে এ ধরনের দোকান থেকে আপনারা পুজোর বাজার করে নিতে পারবেন। আর যেহেতু লম্বা লাইন, তো সেক্ষেত্রে চেষ্টা করবেন খুব ভোরে ওঠার, 5:30, 4টা কিংবা 6টার ভিতরে যদি আপনি লাইনে দাঁড়াতে পারেন, সকাল 10টা 11টার ভেতরে আপনি পুজো দিয়ে দিতে পারবেন। দীর্ঘ প্রায় 4 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমরা এখন ঢুকবো পুজো দিতে। আর যেহেতু ভিতরে ভিডিও করা অ্যালাউ না, সেক্ষেত্রে বিস্তারিত কথা পুজো দিয়ে এসে বলছি।
মন্দির থেকে এখন আমরা পুজো দিয়ে বের হয়েছি, আর এটা হচ্ছে আমাদের পুজো। সে ভোর 4টে ঘুম থেকে উঠেছিলাম, আর দেন 4:30টার দিকে আমরা স্নান করেছিলাম একদম ঠান্ডা জলে। 0 ডিগ্রি সেলসিয়াস ছিল তখন, একদম কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছিল। 4 ঘন্টার মতো আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, তারপর হচ্ছে আমরা দর্শনের সুযোগ পেয়েছিলাম। যেহেতু ভিডিও করা এলাও না ভিতরে, তো আমি সেক্ষেত্রে আর ভিডিও করতে পারিনি। বাট এত পরিমাণ সুন্দর আর অলৌকিক, মানে ভিতরে যাওয়ার পরে আসলে এখানে আসাটা আমার সার্থক বলে মনে হয়েছে। আর এখন আশেপাশটা একটু ঘুরে দেখবো, আর ভীমশিলাটা দেখার ইচ্ছা আছে। এরপর কিছুক্ষণ কেদারনাথে ঘোরাফেরার শেষে আমাদের প্ল্যান আছে আজকে রওনা দেওয়ার।
অলৌকিক হলেও সত্যি যে এই ভীমশিলায় কিন্তু 2013 সালে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ থেকে কেদারনাথকে রক্ষা করেছিল। এরপর থেকে ভক্তগণ ভক্তিমনে এই ভীমশিলার পুজো করে থাকেন।
এখানে দেখতে পাচ্ছ অনেক বড় বড় পাথর দিয়ে সাজিয়ে রেখেছে, আর পাথরগুলো কিন্তু বেশ বড়, ওনার আনতে অনেক কষ্ট হয়েছে। বোঝা যাচ্ছে অনেক বড় সড়ো মনোবাসনা পূর্ণের আশায় উনি দিয়েছে। আর সবকিছু মিলাই কেদারনাথের পেছনের সাইডে ভীমশিলা রয়েছে, আর ভীমশিলার পাশে সুন্দরভাবে তারা পাথরগুলো সাজিয়ে রেখেছে যে যার মতো করে। পেছনে হচ্ছে বরফে ঢাকা পাহাড়ের চূড়াগুলা, ঠিক তার পাশে হচ্ছে সুন্দর সুন্দর সব সবুজ পাহাড়। সবকিছু মিলে কেদারনাথের আজকের ভিউটাও সুন্দর, আর মানুষের সমাগমও খুব বেশি, যেহেতু অক্টোবর মাস চলছে, আর কিছুদিন পরে কিন্তু কেদারনাথ বন্ধ হয়ে যাবে প্রায় 6 মাসের জন্য, যে কারণে সবাই এখন ছুটছে কেদারনাথের পথে।
দুপুর এখন 1টা, তারপরেও দেখতে পাচ্ছেন কি লম্বা লাইন। আর এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করার জন্য। সকাল থেকে তেমন কিছুই খাওয়া হয়নি, তো ভাবলাম কিছু খেয়ে আসি। আর এসেই দেখতে পেলাম এখানে সব কিছুর দাম তুলনামূলকভাবে অনেক বাড়তি ছিল, যেটি স্বাভাবিক। এত উপরে আসলে আপনি সব কিছু কম দামে পাবেন না। আমরা এই থালি নিয়ে নিয়েছিলাম, যেটির প্রাইস ছিল 120 টাকা। সকালে কিন্তু গরম জলে স্নান করেছিলাম, ওই গরম জলেরও প্রাইস ছিল প্রতি বালতি জল 200 টাকা করে। তো বুঝতে পারছেন এখানে কিন্তু সব কিছুর দ্বিগুণ দাম, আর সে সাথে সব কিছু পাওয়াও দুষ্কর।
আরেকটি কথা বলতে ভুলে গিয়েছিলাম, যারা ভিআইপি লাইনে পুজো দিতে চান তাদের কিন্তু 500 টাকা করে দিতে হবে। ভিআইপি লাইন বলতে এখানে আপনাদের আমাদের মতো 500, 1000 কিংবা 2000 মানুষের লাইন ধরতে হবে না। এখানে আপনারা শর্টকাটে 15-20 জনের মতো একটা লাইন থাকে ছোট, ওই লাইন ধরেই কিন্তু আপনারা পুজো দিতে পারবেন, যেটাকে ভিআইপি লাইন বলা হয়। আর আমাদের মতো যারা জেনারেল লাইন ধরে পুজো দিবে তাদের কিন্তু কোনো বাড়তি টাকা দিতে হয় না, আপনি খুশি মনে পুরোহিতকে যা দেন তাই। ব্রেকফাস্ট শেষে আমরা ঠিক কেদারনাথের পেছনে গিয়ে বসলাম। কেদারনাথের আশেপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখছিলাম, সত্যি খুব সুন্দর লাগছিল সবকিছু, একদম সাজানো গোছানো, এই যেন এক স্বর্গীয়। বিকেলের দিকে আমরা গিয়েছিলাম হেলিপ্যাডে। আর হেলিপ্যাডে যারা হেলিকপ্টারে করে আসেন তাদের জন্য প্রায় 2-3 মাস আগে থেকে বুকিং দিয়ে রাখতে হয়। পার পার্সন প্রায় 5 থেকে 5,500 টাকা করে তারা চার্জ করে।
কেদারনাথ এসেছিলাম গতকাল সন্ধ্যা 7:30 8টার দিকে মেবি। আমরা কিন্তু কেদারনাথের আশেপাশে আছি, একদম ভৈরব মন্দিরের কথা ভুলে গিয়েছিলাম। আর আমরা এখন রওনা দিলাম ভৈরব মন্দিরের দিকে। থেকে কেদারনাথের আশেপাশের হোটেলগুলো আর ট্রেনগুলো দেখে মনে হচ্ছে ছোট্ট কোনো শহর। সত্যি কথা বলতে ভৈরব মন্দিরে যাওয়ার রাস্তাটা সত্যিই খুব সুন্দর, ন্যাচারাল ভিউগুলো খুব ভালোভাবে দেখা যায়। চারপাশে সব বড় বড় পাহাড়। নিচ থেকে আমরা 15-20 মিনিটের ভেতরে একদম উপরে চলে আসলাম। এখান থেকে ভৈরব মন্দির দেখা যাচ্ছে। এটাই মূলত হচ্ছে ভৈরব মন্দির। আমরা মোটামুটি অনেকটা উপরে আছি। এই যে চলে আসলাম ভৈরব মন্দিরে। আমি এখন আছি ভৈরবনাথ মন্দিরের উপরে, অর্থাৎ মন্দিরের পাশে একটা বড় পাহাড় আছে, ওই পাহাড়ে। আর এখান থেকে চারপাশে খেয়াল করলে দেখবেন শুধু মেঘ আর মেঘ। আমি নিজেও মেঘের ভেতরে বসে আছি, এখান থেকে ঠিক বোঝা যাচ্ছে না মেঘের ভিতরে বসে আছি। তবে সত্যি কথা বলতে এখানে অক্সিজেন লেভেল এত কম, আমি নিঃশ্বাসও ফেলতে পারছি না ঠিক মতো। বাট জায়গাটা অসম্ভব সুন্দর, এখানে দেখতে পাচ্ছি একটা ওম দেওয়া আছে, পাথর দিয়ে এটা দিয়েছে। আর জায়গাটা সত্যিই খুব সুন্দর। যারা ভৈরবনাথ মন্দিরে আসবেন, ঠিক আছে, এর পাশে হচ্ছে পাহাড়টা, এই যে ঘরগুলার পাশেই সোজা উপরে চলে যাবেন। এখান থেকে চূড়ে কিন্তু উপরে আরও অনেকে আছে, দেখতে পাচ্ছেন, এত দূরে চলে গিয়েছে ওরা। আর এই যে দেখেন অবস্থা, পাহাড়ে পুরো বরফে ঢাকা। আর এখন যেহেতু সূর্য অস্ত যাচ্ছে, সে কারণে সূর্যের শেষ আলোটা ঠিক পাহাড়ের চূড়ে পড়েছে। আর কি আর বলবো, আমি পুরো মেঘের ভিতরে আছি এখন। শুধু একটাই প্রবলেম, এখানে ঠিকভাবে নিঃশ্বাস নিতে পারছি না, অক্সিজেন লেভেল খুব কম, আর সেই সাথে ঠান্ডা তো আছেই। এখানে এখন চলছে 4 ডিগ্রি সেলসিয়াস। পেছনের ভিউটা একবার দেখেন কি পরিমাণ সুন্দর, চারপাশে শুধু মেঘ আর মেঘ। তো ঠিক আছে, এখান থেকে চলে যাচ্ছি, কেদারনাথে যাব। আবার কেদারনাথে এসেছিলাম গতকালকে সন্ধ্যা আরতি মিস করেছিলাম, আজকে আর মিস করবো না। সন্ধ্যা আরতি দেখেই আমরা 8টার দিকে রওনা দিয়ে দিব আবার নিচে। আশা করছি ভোর হতে হতে বা 7টা 8টা নাগাদ আমরা পৌঁছে যাব। দেন সীতাপুর গিয়ে ওখান থেকে আমরা বাসে করে একদম সোজা চলে যাব হরিদ্বার।
ভৈরবনাথ মন্দির থেকে আমরা এখন নেমে যাচ্ছি। কেদারনাথ মন্দিরের কাছে গিয়ে দেখলাম এখানে অলরেডি সন্ধ্যা আরতি শুরু হয়ে গিয়েছে। আজকে প্ল্যান আছে পুরোপুরি সন্ধ্যা আরতি দেখেই আমরা কেদারনাথ মন্দির থেকে gowrikund এর দিকে রওনা দিব। সন্ধ্যা আরতি প্রায় শেষের দিকে, আর এখন কেদারনাথ থেকে বিদায় নেওয়ারও সময় হয়ে গিয়েছে। গতকাল রাতে ঠিক এই সময় আমি কেদারনাথ এসে পৌঁছেছিলাম, আর এখন বিদায় নিয়ে নিচ্ছি। তো এই তো বিদায় নিয়ে এখন ফেরার পালা, রওনা দিলাম gowrikund এর দিকে। দেখা যাক কতক্ষণ সময় লাগে।
কেদারনাথ থেকে প্রায় 5 কিলোমিটারের মতো আমরা হেঁটে চলে আসলাম। অ্যান্ড এই 5 কিলোমিটার হাঁটতে আমাদের সময় লাগছে মাত্র 1 ঘন্টা 45 মিনিটের মতো। কিন্তু আপনি যদি এই 5 কিলোমিটার দিনে ট্রেকিং করেন তাহলে আপনার এই সময় লাগবে প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো। কারণ একটাই, এখন দেখতে পাচ্ছেন রাস্তা পুরো খালি, আর শুধু আমি আছি। আর দিনের বেলা দেখা যায় কি মানুষ থেকে ঘোড়ার সংখ্যাটা বেশি থাকে, তো যে কারণে আপনি চাইলেও আপনি জোরে হেঁটে যেতে পারবেন না, কারণ হঠাৎ মধ্যে ঘোড়া কিন্তু দুই পাশ থেকেই চলে, কিছু ঘোড়া নামে আবার কিছু ঘোড়া উঠে, মানুষ তো আছেই সাথে। তো সেক্ষেত্রে দেখা যায় যে একটা আমার টাইম সেট করে হাঁটা যায় না। বাট রাতের বেলা খেয়াল করেন কেউ নেই, একদম ফাঁকা, ঠিক আছে, নিজের মতো করে যেতে পারছি। মাঝে মাঝে কয়েকজনের সাথে দেখা হচ্ছে, কেউ বা উঠছে, এই আর কি। আর এখন সময় হচ্ছে 11:20। আশা রাখছি ভোর 4টা 5টার ভিতর আমরা gowrikund পৌঁছে যাব। তবে ঠান্ডা একটু বেশি, রাস্তা যেহেতু খালি, পাহাড়ি রাস্তা, ঠান্ডার পরিমাণটা বেশি হওয়াটাই স্বাভাবিক। আর এটাই ভয়ের কথা বলতে গেলে একটু একটু লাগছে, কারণ মাঝে মাঝে একদম পুরো রাস্তা ফাঁকা হয়ে যায়, কেউ থাকে না, 500-400 মিটারের মধ্যে কারো দেখা পাওয়া যায় না। আর মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু লাইটগুলো সব জায়গায় জ্বালানো রয়েছে, তো সেক্ষেত্রে যেতে প্রবলেম হচ্ছে না আমাদের।
সতর্কতার সহিত সবার ক্ষেত্রে বলতে চাই, যারা কেদারনাথ থেকে রাতে রওনা দেওয়ার প্ল্যান করছেন, এই ঘোড়াগুলোর থেকে কিন্তু সবসময় সতর্ক থাকবেন। তারা এত স্পিডে উপর থেকে নামে, আমি রীতিমতো একটা ঘোড়া ধাক্কাও খেয়েছিলাম। ভাগ্য ভালো যে পাশে রেলিং ছিল, না হয় কিন্তু আমি নিচে পড়ে যেতাম। আর মাঝে মাঝে এমন দৃশ্য দেখে আমি জানি আপনাদেরও খারাপ লাগতে পারে। শুধু এটা না, আমি এ নিয়ে মোট 4টা ঘোড়া দেখেছি যারা অলরেডি মৃত্যুশয্যায় ছিল। মাঝে মাঝে একদম নিস্তব্ধ হয়ে যায়, আশেপাশে লোকজনও থাকে না, তখন আসলে একটু ভয় কাজ করে। আপনারা যদি আমার মতো একা থাকেন বা 2-3 জন থাকেন, এখানে শুধু ঘোড়ার উপর থেকে নামার বিপদ না, এখানেও আরও অনেক ধরনের বিপদ আছে। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা রাতে নামার দরকার নেই, একটু দেরি হলেও আপনারা পরদিন একদম ভোরে ভোরে রওনা দিতে পারেন। আর এই মুহূর্তটাতে ঘটেছিল সবচেয়ে মজার বিষয়। আমি যখন এখানে এসে বসেছিলাম তখন সময় ছিল 3:30, আর এখন সময় 5:30। That means 2 ঘন্টা আমি এখানে ঘুমিয়েছি, বাট আমি নিজেও জানি না। আর আমার পাশে ক্যামেরা রাখা, আমার মোবাইল রাখা, ব্যাগ রাখা। আশ্চর্যের বিষয় হলো কেউ আমার কোনো জিনিসে চুরি করেনি, ঠিক যেভাবে সব কিছু ছিল ঘুম থেকে উঠে সেভাবে পেয়েছি। তো যাই হোক, একটু পর যেহেতু এই মুহূর্তগুলো আমি আর দেখতে পাবো না, সেক্ষেত্রে আরও প্রায় 30 মিনিটের মতো এখানে বসেছিলাম। এরপর আবার রওনা দিলাম gowrikund র দিকে। প্রায় ঘন্টাখানেক হাঁটার পর gowrikund এসে পৌঁছালাম। এরপর gowrikund থেকে কিছু দূর এসে একটি গাড়ি পেয়ে যাই, গাড়িতে উঠে পড়লাম। এখান থেকে যত দূর সম্ভব যাওয়ার চেষ্টা করব। গাড়ি দেখতে পেলাম আমাদেরকে ব্রিজের আগে নামিয়ে দিয়েছিল। এখান থেকে আবার আমাদের সেই 30-40 মিনিটের হাঁটার পথ। আমরা রওনা দিলাম এখন বাস কাউন্টারের দিকে। আমাদের সোনপ্রয়াগ যেতে হবে, আর ওখানেই কিন্তু বাস কাউন্টার। প্রায় 30 মিনিটের মতো লেগেছিল আমাদের বাস কাউন্টারে আসতে। অপেক্ষা করছি বাসের জন্য। প্রায় আড়াই ঘন্টা অপেক্ষা করার পর অবশেষে বাসে উঠতে পেরেছিলাম, আর এখন রওনা দিলাম হরিদ্বারের দিকে। যাত্রাপথে আবার সে দেবভূমির সব সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে পাচ্ছিলাম। দীর্ঘ 9 ঘন্টা বাস জার্নি শেষে আমি অবশেষে এসে পৌঁছালাম হরিদ্বার। হরিদ্বার এসে একটি হোটেল খুঁজে আজকের রাতটা এখানেই কাটিয়ে দিলাম।
পরদিন সকালে উঠে রেল স্টেশনের আশেপাশটা ঘুরছিলাম। বিকালে চলে গিয়েছিলাম হরকিপুরি। গঙ্গার পাড়ে এই হরকিপুরিতে কিন্তু সবচেয়ে সুন্দর গঙ্গা আরতি হয়। তো যারা হরিদ্বার আসবেন তারা অবশ্যই গঙ্গা আরতি দেখে যাবেন। গঙ্গা আরতি দেখা শেষে সোজা চলে গিয়েছিলাম রেল স্টেশনে, কারণ আমার টিকিট কাটা ছিল 8:30টার ট্রেন দুন এক্সপ্রেস। 8:30টার কথা থাকলেও ট্রেন আসে রাত 10টায় এবং অবশেষে রওনা দিলাম হাওড়ার দিকে। প্রায় 37 ঘন্টা জার্নি শেষে এসে পৌঁছলাম হাওড়া স্টেশনে এবং সেই সাথে আমার এই কেদারনাথ যাত্রার জার্নি এখানেই সমাপ্ত হলো। যারা আমার এই কেদার যাত্রার জার্নি দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সে সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ভ্রমণ স্পটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। হর হর মহাদেব।